বহরমপুরের একজন মহারাজ আছেন, আমি শুনেছি অনেক দিন ধরে, কার্তিক মহারাজ। ভারত সেবা সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম। আমার শ্রদ্ধার একটা তালিকায় তারা অনেক দীর্ঘ ধরে দিন ধরে আছে। কিন্তু যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবো না, সে লোকটাকে আমি সাধু বলে মনে করি না। তার কারণ তিনি ডাইরেক্ট পলিটিক্স করে দেশটার সর্বনাশ করছেন।
মানে মমতা ব্যানার্জির।
ব্যাখ্যা করব বলতে ওটা পাগু পাগলি যাকে বলে, সে একটা পাগলি, তার কথার কিছুই ঠিক নাই। প্রাইম মিনিস্টারকে উল্টা পাল্টা কথা, যে কে যা যেটা হওয়া উচিত না, একটা মুখ্যমন্ত্রী যা বলা উচিত সেটা সে বলে না। এটা মাথা খারাপ ছাড়া আর কি হতে পারে।
মহারাজ, আপনার নাম?
আমার নাম স্বামী আত্মস্থানন্দ।
আপনি দুর্গাপুর ভারত সেবা আশ্রমে কী দায়িত্বে আছেন?
হুম, ভারত সেবাশ্রম স্যার, আমি সেক্রেটারি এখানকার।
অনৈতিক বক্তব্যকে জানাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার।
ছিল, আমরা খুব মর্মাহত। আপনারা শুনেছেন, মিডিয়ায় দেখছেন, সোশ্যাল মিডিয়ায় দেখছেন, বিভিন্ন নিউজ চ্যানেলে দেখছেন, আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী কাল ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, ইস্কন এবং আমাদের শ্রদ্ধেয় স্বামীজি কল্পিতানন্দজি মহারাজ সম্পর্কে
সমস্ত মায়েদের বলা হচ্ছে, যারা এসেছেন তারা সামনে।
অনৈতিক বক্তব্য আমরা মনে করি, তাই সেই বক্তব্যের প্রতিবাদে এবং বক্তব্যের আমরা প্রতিবাদ জানাচ্ছি।
কি চাইছেন?
আমরা তো এরকম বক্তব্য উনি করবেন কোনো ধিক্কার, আমরা প্রতিবাদ জানাচ্ছি যেটা উনি রাজনৈতিক স্বার্থে করেছেন। উনি আর তিনটে ভোট আছে, সপ্তমবারে সাতবার ভোট হবে পশ্চিমবঙ্গে, সাত দিন, তার মধ্যে পাঁচ দিন চার দিন হয়ে গেছে, আর তিন দিন আছে। সেই তিন দিনে উনি আশঙ্কা করছেন মুসলিম ভোট আমার এবার আর একদিকে পড়ছে না, অতএব বাকি তিনটে যে ভোট আছে তাতে যেন মুসলিম ভোটগুলো কনসলিডেট করা যায় তার জন্য এটা উনি করেছেন।
বহরমপুরে।
একটা মন্তব্য করেই কার্যত কাল হয়ে গেল। গোটা বাংলা ফুঁসছে, বাংলার বাইরেও মানুষজন ফুঁসছেন, এমনকি দেশের বাইরে থেকেও প্রতিবাদ আসছে। আমাকে অনেকে প্রতিবাদী বার্তা পাঠাচ্ছেন। নিজের সর্বনাশ নিজেই ডেকে এনেছেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো। আগামীকাল ভোট রয়েছে আমাদের রাজ্যে আরো একটি দফার, যেখানে ভোট হবে বনগাঁ, ব্যারাকপুর, ওদিকে হাওড়ার হাওড়া, উলুবেড়িয়া, আর হুগলিতে তিনটে, শ্রীরামপুর, হুগলি, আরামবাগ, মানে সাতটা কেন্দ্রে আগামীকাল ভোট রয়েছে। আর গতকাল এই মন্তব্য করেছেন গোঘাটে, আরামবাগেরই গোঘাটে, এবং তারপর থেকে চারিদিকে সমালোচনা শুরু হয়ে গেছে। এবং আমি আরো আরো সব দেখছিলাম মিডিয়াতে, আরো সব বিভিন্ন যে সংগঠন রয়েছে, সংঘ রয়েছে, হিন্দুত্ব, যারা হিন্দু মানে ধর্মীয় ভাবনাকে মাথায় রেখে যারা কাজ করেন বা যারা সনাতনী কালচার নিয়ে থাকেন, তারাও অনেকে দেখছি প্রতিবাদ করছেন এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করছেন। তার মানে পুরো বিষয়টা ঘেঁটে ঘেঁটে গেছে। আর মুখ্যমন্ত্রী আমার ধারণা ঘেঁটে ঘ হয়ে গেছেন, কোনো রিয়াকশন তো আজকে সেরকম পেলাম না। আমি তো ভাবলাম যে এবার মনে হয় পাল্টি খাবেন, যে না, আমি ওই কথাটা বলতে চাইনি, ওটা মিডিয়া ওটা বেশি করে বলছে, পাকিয়েছে, ওটা আমি বলতে চাইনি। আমি বলতে চেয়েছিলাম যে উম সবাই ভালোভাবে থাকি, একসঙ্গে থাকি, কেন এই ধরনের কথা বলবেন? আমি ওই রকম মানে কিছু কিছু একটা হয়তো অজুহাত, আপনারাও তো বুঝতে পারছেন কি ধরনের রিয়াকশন উনি দিয়ে থাকেন, বলে কিভাবে পাল্টি খেয়ে থাকেন। যেমন কদিন আগে ইন্ডি জোট নিয়ে পাল্টি খেলেন না, বাইরে থেকে সমর্থন করে বলে দিলেন, যখন দেখলেন বিরাট একটা সমালোচনা শুরু হয়ে গেছে দেশ জুড়ে, হঠাৎ করে পাল্টি। আমি তো এরকম বলিনি, মিডিয়া এরকম করেছে। আমি ভাবছিলাম যে এরকম কিছু একটা বলবেন, তবে বলবেন কিন্তু বলবেন, হাওয়া হাওয়া যেদিকে ঘুরে গেছে উনি বলবেন, দেখবেন কিভাবে পাল্টি খাচ্ছেন। এখন ওই আশপাশ থেকে বার্তা দেওয়ার চেষ্টা হচ্ছে। ব্রাত্য বসু বলেছেন যে এই মুখ্যমন্ত্রীর আমলে সাধু সন্তরা আহ যে নিরাপত্তা পান, এইরকম নিরাপত্তা নাকি আগে কেউ কোনো সরকার বা কেউ দেয়নি। মানে এটা এটা বলেছেন, দিদির নাম করে দিয়েছেন, দিদির নাম করে দিয়ে সাধু সন্তদের নিরাপত্তা নিয়ে বলে দিয়েছেন, এবং ভাইপো একটু এদিক ওদিক করে বলার চেষ্টা করছেন আর কি। কিন্তু মুখ্যমন্ত্রীর বয়ানটা আমরা শুনতে চাই, উনি কি পাল্টিটা খেলেন, খাবেন এটা নিশ্চিত। দেখবেন কি ব্যাখ্যা আবার ঘুরিয়ে দেবেন, ঘুরিয়ে মিডিয়া কি দোষ দিয়ে দেবেন দেখবেন। কিন্তু পাল্টি খেলেও আর মানুষ কিন্তু এটাকে মানবেন না, এটা পরিষ্কার। দেখুন না কিভাবে সব রাস্তাতে লোকজন নেমে পড়েছেন। দর্শক যারা আপনারা রয়েছেন নিশ্চয়ই আপনারা প্রতিবাদ করছেন। আমার মনে হয় যে যে কাণ্ড ঘটিয়েছেন, যে অসম্মান করা হয়েছে, এটা একটা বিরাট আবেগে আঘাত দেওয়া, সবারই কিন্তু প্রতিবাদ করা উচিত। এ একে আর রাখা যাবে না, এ ছুঁড়ে ফেলতে হবে, ছুঁড়ে ফেলতে হবে দর্শক, নাহলে আগামী দিনে আরো যে কি কি দেখতে হবে জানি না। তো যে প্রতিবাদ হয়েছে, যে গর্জন আমি দেখতে পাচ্ছি রাজ্য জুড়ে, আবার এর মধ্যে ভোট চলছে, ফলে এর যে একটা বিরাট একটা পলিটিক্যাল ইম্প্যাক্ট পড়বে ভোট বাক্সে এবং আগামীকাল থেকেই, এটা কিন্তু পরিষ্কার। আর আমি তো আরামবাগের ক্ষেত্রে বলতেই পারি জোর দিয়ে, আরামবাগ ভোগে।
আরামবাগে তৃণমূল কংগ্রেস ভোগে, এটা আমি জোর গলায় বলতে পারি। এমনিতেই আরামবাগে বিজেপির খুবই শক্ত মাটি এবং দু হাজার উনিশে বিজেপিরই প্রার্থীর জয় হওয়ার কথা, কি সব গন্ডগোল হয়ে গেল শেষ মুহূর্তে, তারপর তো মামলাও হয়েছিল আপনারা জানেন, এক হাজার না বারোশো ভোটের লিড, মানে জিতেছিল এত বড় লাখ লাখ যেখানে ভোট। তো আমি এবারে তো বলেছি, আমি কালকে গিয়েছিলাম ইন্টারভিউ করতে আরামবাগের প্রার্থী, বলেছিলাম যে গতবারে কিন্তু জয় ছিল, কিন্তু হয়নি শেষ পর্যন্ত। কাউন্টিংটা ঠিক করে করাবেন, এজেন্ট ঠিকঠাক দেবেন, যাতে মানে শেষের দিকে না উঠে না চলে আসেন বা কোনো আন্ডারস্ট্যান্ডিং না কেউ করে ফেলেন। খুব সিরিয়াস, মানুষ কিন্তু ভোট দেবেন, দু হাত তুলে ভোট দেবেন, কিন্তু আপনাদেরকে কিন্তু সিটটা জিতে বের হয়ে আসতে হবে। ভয়ে ভয়ে বা কোনো প্রলোভনে বা কোনো কারণে কোনো কারচুপির কাছে যেন মানে এ না হয়ে যায়, রেজাল্ট না উল্টো হয়ে যায়। উনি বলেছেন যে না, এবার তো আমরা খুবই, এবার শুধু উনি বলছেন শুধু আমরা নয়, আমাদের সেন্টার থেকেই আমাদের বলে দেওয়া হয়েছে, সেন্ট্রাল থেকে, কেন্দ্র থেকে, যে কি হবে কি হবে সব করতে হবে, সেসব পলিসি সব আটঘাট বেঁধে আমরা এবার কাউন্টিং এ বসবো। তো সুতরাং খানিকটা আসার জায়গা যারা বিজেপি করেন তাদের কাছে অবশ্যই এসছে। তো যা হতো হতো ভোটটা, গতকালকে এই কথা বলার পরে আরামবাগের মানুষও প্রচুর ফুঁসছেন, আর যারা শুনছেন তারা তো ফুঁসছেনই। ফলে আগামীকাল তৃণমূল কংগ্রেস ঘেঁটে লাট হয়ে যাবে, এটা আমার ধারণা। ঘেঁটে লাট হয়ে যাবে। যে সাতটি কেন্দ্রে ভোট রয়েছে, উনি যে অংশকে খুশি করার জন্য বলেছেন সে অংশও কতটা খুশি হয়ে ওনাকে ভোট দেবেন সেটা নিয়েও আমাদের সন্দেহ রয়েছে। কারণ ধর্মীয় গুরুদেরকে কোথাও কোনোভাবে অসম্মান করা হোক, আমার মনে হয় যদি কেউ মানে সত্যিকারের ইমাম হয়ে থাকেন, ইমাম আমি বলছি, তিনিও কিন্তু মুখ্যমন্ত্রীর এই এই বক্তব্যের প্রতিবাদ করবেন, যদি কেউ সত্যিকারের ইমাম হয়ে থাকেন। কারণ কোনো ধর্মের কোনো ধর্মীয় গুরুকে কেউ আক্রমণ করবেন, যাচ্ছিতে হবে, দেশটা সর্বনাশ করছেন বলে, মানে একেবারে দেশদ্রোহী বলে দেওয়া কার্যত, এটাকে কেউ কখনো সাপোর্ট করবেন না। ফলে সবাই যে সংখ্যালঘুরা ওনার এই কথা শুনে গদগদ হয়ে ভোটটা দিয়ে দেবেন, আমার তো মনে হয় না সেটা হবে। আর ওদিকে তো একতরফা, মানে সব উল্টো দিকে সব যাবে, সব উল্টো দিকে যাবে ভোট। ওই যারা কিছু সুযোগ সুবিধা পেয়েছেন, দল করেছেন অনেকদিন ধরে, তারপরে বেনিফিট পেয়েছেন, দলের ক্ষমতা চলে গেলে পিঠের চামড়া উঠে যাবে, তারা হয়তো এদিক ওদিক করবেন, মানে একটু সাপোর্ট করবেন। চোর জোর চোর চুরি জোর চুরি, মানে এসব করে যতদিন বাঁচা যায় তারা একমাত্র সাপোর্ট করবেন। কোনো ভদ্র মানুষ, কোনো ভদ্র পরিবারে, কোনো শিক্ষিত পরিবারে কেউ এই দলটাকে সাপোর্ট করবে বলে আমার তো মনে হচ্ছে না, বিশেষ করে গতকালের পর থেকে আমার তো মনে হচ্ছে না। কি জন্য করে বলুন তো? একাধিক দুর্নীতি, মুখ্যমন্ত্রীর নামে এনকোয়ারি, কি বলছেন? মুখ্যমন্ত্রীর নামে এনকোয়ারি, আরে অ্যারেস্ট হয়তো হননি, কিন্তু এনকোয়ারি তো হবে। এখন রক্ষা কবচটা দেওয়া রয়েছে গ্রেপ্তারের বিষয়টা, কিন্তু এনকোয়ারি তো কোর্ট তো বলেছে, এজেন্সি নিজের থেকে এসে বলেনি, কোর্ট বলেছে।
তো যে যে সরকারের প্রধান, যে দলের প্রধান, তার বিরুদ্ধে যদি এনকোয়ারি হয়, সেই দলটাকে কি জন্য সমর্থন করা হবে? তারপরে মিনিমাম সৌজন্য বোধ নেই, কাকে কিভাবে কথা বলতে হবে ঠিক নেই। এই যে এই যে শুনলেন আপনারা, এই যে মহারাজ বললেন ও কি তো পাগলি, ওনার যে অনুধাবনটা হয়েছে সেটা কি একেবারে ভুল? পাগলি ভাবনাটা আসা এটা কি ভুল? তবে আরেকটা কথা বলতে পারেন, শুধু পাগলি বলে ছেড়ে দিলে হবে না, বলতে হবে শয়তানি বুদ্ধি। পাগল বলে আমরা অনেক সময় কি মনে করি, ও পাগল পাগলি, ওর কথা কে শুনবে, এটা বললে আবার অন্যায় করে অনেকে মকুব পেয়ে যান, ছাড় পেয়ে যান। ওটা সবসময় পাগলি, উনি একদিক দিয়ে বলেছেন যে মাথা ঠিক নেই, কারণ নাহলে প্রধানমন্ত্রীকে কিভাবে কথা বলছেন, কিভাবে বলতে হয় এসে জানে না, ও কি পাগল ছাড়া কি, মানে এটা ওনার ভাবনা থেকে বয়স্ক মানুষ ওনার সেটা উপলব্ধি হয়েছে। কিন্তু আমরা যেটা বলি, শুধু পাগলি বলে ছেড়ে দিলে হবে না, এ শয়তানি আছে, এ শয়তানি বুদ্ধি আছে, শয়তানি বুদ্ধি আছে, সাজা দিতে হবে, এর ব্যবস্থা করতে হবে, একে ঠিক করে সবক শেখাতে হবে, শুধু পাগলি বলে ছেড়ে দিলে হবে না। তো সুতরাং কেন মানুষ ভোট দেবেন বলুন তো? তৃণমূল কংগ্রেসটা কেন মানুষ ভোট দেবেন ভাবতে হবে তো। সম্মান সৌজন্যের বালাই নেই, সব জিনিসের মধ্যে পলিটিক্স ঢুকিয়ে দেন, বিভেদ তৈরি করেন, বিভাজন তৈরি করেন, আর সরকারটা চলছে দুর্নীতিগ্রস্ত অবস্থায়, চোর চোর চোরেদের বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রী নিজে মরিয়া। তো কেন মানুষ ভোট দেবেন? কিসের জন্য ভোট দেবেন? শুধু ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার? লক্ষ্মীর ভান্ডার কি হয়েছে? সে তো অন্য দলেরও দিতে পারে, সে তো ওদের আবার খাস কি আছে এটাতে? এটাতে এটা কি খাস আছে? সে তো যে কেউ দেবে, যে কোনো সরকার দেবে, অন্য সরকার তারা বেশি করে দেয়, তবে সবাইকে ওইভাবে দেয় না, যাদের দরকার তাদেরকে বেশি করে দেয়। আর আমরা বলি সেটাই হওয়া উচিত। একজন শিল্পপতির বউকে লক্ষ্মীর ভান্ডার দেওয়ার কোনো প্রয়োজন নেই, যাদের যারা নিডি, যাদের দরকার তাদেরকে ওই টাকাটা বেশি করে দাও, এটা আমি আমার মত, এবং এই প্রসেসে অনেক রাজ্য সরকার চলে। তো এর জন্য কি ভোট দিয়ে দেবে? লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি বলে ভোট দিয়ে দেবে? ওর তো বেশি পাওয়া যাবে এই সরকারটা চলে গেলে, সে তো বিজেপি নেতারাই বলছেন। তাহলে ভোটটা কেন দেবেন ওকে তৃণমূল কংগ্রেস? আমার ধারণা দর্শক, এই এই এখন পর্যন্ত যা ভোট হয়েছে এবং আগামীকাল যে ভোটটা হতে চলেছে, তৃণমূল কংগ্রেসের একটা মেজর কি বলবো ধসের ব্যাপার হবে আগামীকাল ভোট বাক্সে। আগামীকাল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এই দক্ষিণবঙ্গের ভোটের দিকে তৃণমূল কংগ্রেস অনেকটাই অনেকটাই কিন্তু তাকিয়ে ছিল, কারণ উত্তরবঙ্গে হাল খুব খারাপ। উত্তরবঙ্গের যা ভোট হয়েছে, মানুষ যেভাবে ভোট দিয়েছেন, ওখানে তৃণমূল কংগ্রেস যে খাতা খুলতে পারবে কিনা সন্দেহ আছে। তো দক্ষিণবঙ্গে ভরসা, একটু জোর জুলুমের ব্যাপারটাও থাকে, কিন্তু যা এখনো পর্যন্ত খবর, জোর জুলুম বেশি হবে বলে আমার মনে হচ্ছে না। আমার ধারণা আগামীকালকের কালকের ভোটটা ভালোই হবে। এখন ব্যারাকপুরটা কি হবে দেখতে হবে আমাদেরকে, কারণ ওই ওইখানে তো যা সব চলছে। বাদ বাকি আচ্ছা, হাওড়ার দিকটাতে আমরা একটু নজর রাখছি, গৌতম চৌধুরীর দিকটা, হাওড়া উত্তরের তৃণমূল কংগ্রেসের এমএলএ, ওর দিকে একটু নজর রাখতে হবে।
উলুবেড়িয়াতে ততটা চিন্তিত নই, এখন দেখা যাক, সংখ্যালঘু বেল্ট আছে, সেখানে উস্কানি দিয়ে কিছু করানোর চেষ্টা হয় কিনা। বনগাঁতে বনগাঁতে ভালো ভোট হবে, ভালো ভোট হবে। বনগাঁর মানুষ, মতুয়া সম্প্রদায়ের প্রচুর লোকজন আছেন, তারা একতরফা ভোট দেবেন, এটা পরিষ্কার। সুতরাং ওখানেও বেশি ওই মমতা বেলা তো চেষ্টা করেছিলেন অনেকটা এ করার, কিন্তু ও ধোপে টিকবে না বিষয়টা। সুতরাং ওখানেও ভালো ভোট হবে, বনগাঁতে ভালো ভোট হবে। আর হুগলিতে তিনটে আসন, হুগলির হুগলি বলে যেটা ভালো ভোট হবে, মানে ওই গন্ডগোলের চান্স খুব কম। ওই অসিত অসিত মজুমদাররা একটু চেষ্টা করবেন তৃণমূল কংগ্রেসের ওই লোকটা, কিছু মহিলাদেরকে নিয়ে অনেক সব চেষ্টা করেন অনেক কিছু, তো দেখা যাক, হুমকি টুমকি অনেক কিছু দিয়ে থাকেন, আগেও দিয়েছেন, কিন্তু তবু আমার মনে হয় হুগলিতেও ভালো ভোট হবে, শ্রীরামপুরেতেও ভালো ভোট হবে, আরামবাগে দারুণ ভোট হবে। আরামবাগ মানেই যে একটা অশান্তির ব্যাপার, আরামবাগ মানেই একটা কোন খারাপই গুলি চলবে, এবার আরামবাগের ভোট কিন্তু সেরকম হবে না। এবার আরামবাগের ভোট আমি এখনো পর্যন্ত বলতে পারি দর্শক, জানি না ভিতরে ভিতরে কিছু ষড়যন্ত্র করে রাখা হয়েছে কিনা, কিন্তু আমি যা খবর নিলাম আরামবাগের ভোটও কিন্তু আগামীকাল খুব সুন্দর ভোট হবে, গন্ডগোলের কিন্তু চান্স নেই। যে আরামবাগ মানে রক্ত, এরকম কোনো খবর আমি কিন্তু এখনো পাচ্ছি না। যদি কালকে হয় তাহলে আমি আমিও অবাক হয়ে যাব, তাহলে আমার নতুন করে একটা অভিজ্ঞতা হবে। এখানে বিজেপির শক্তি যথেষ্ট ভালো, আর মানুষও ভোট দিতে তৈরি। আর একটা কথা আমি যেটা আগে থেকে বলে আসছি, তৃণমূল কংগ্রেসের যারা ওই গন্ডগোল পাকান আর কি, তারা এবার অনেক বেশি সতর্ক। এটাই কাম্য, এটাই হওয়া উচিত, কারণ নিজে বাঁচলে তখন দিদির নাম। একটু গন্ডগোল হলে যদি কেউ ঠেলাঠেলিতেও মারা যান, ঠেলাঠেলিতে কেউ যদি পড়ে মারা যান হার্ট অ্যাটাক হয়ে, কেস হবে, পুলিশ তো কিছু করবে না, হাইকোর্টে কেস হবে। হাইকোর্টে কেস হলেই এখানকার যা রেকর্ড, ও সিবিআই এনকোয়ারি হবেই হবে, সিবিআই এনকোয়ারি হবেই হবে। ফলে ওই পুলিশ বাঁচিয়ে দেবে, আমার নামটা বাদ দিয়ে দেবে, সে গুড়ে বালি। ওই ঠেলাঠেলি ধাক্কা ধাক্কি যদি কেউ এই গর্বে পড়ে হার্ট অ্যাটাক করেও কেউ মারা যান, হতে পারে না যে ঠেলাঠেলিতে হয়তো আঘাত হয়নি কিন্তু টেনশনে হার্ট অ্যাটাকে মারা গেলেন, বা গরমে হার্ট অ্যাটাকে মারা গেলেন, ঠেলাঠেলি ওই ওই পরিবেশের মধ্যে, ইন্দা ভোগাম্মা, দেখবেন ওটাই মামলা হবে, ওটাই মামলা হবে সন্দেহের বশে। আর এই সন্দেহের বশে মামলা হতে গিয়ে কখন কে ফেসে যাবেন ওই সামনে মস্তানি দেখাতে গিয়ে, সেটা তো বলা যাবে না। আর দিদি তো কিছু করতে পারবেন না, দিদি পুলিশের হাতে তো থাকবে না। প্রথম দিনটা পুলিশ এনকোয়ারি করবে, রিপোর্ট করবে, তারপর পুলিশ কোনো কাজ করবে না। পরিবারের লোক নিশ্চয়ই দেখবেন কলকাতা হাইকোর্টে চলে গেছেন। আর কলকাতা হাইকোর্টে তাদের জন্য হয়ে বিনামূল্যে মামলা লড়ার অনেক লোক আছে এখন, আইনজীবী যাবে ওখান থেকে সিবিআই এনকোয়ারি দেবে, ইন্দা ভোগাম্মা।
সুতরাং এটা ভেবে আমি দেখছি এবার কিন্তু অনেক সতর্ক হয়ে গেছেন অনেকে তৃণমূল কংগ্রেসে যারা, আমি আরামবাগের ক্ষেত্রেও বলবো অনেকে সতর্ক হয়ে গেছে, কিন্তু দরকার নেই বাবা। যা দেখছি পিসি ভাইপোর বাঁচার জায়গা নেই। অরবিন্দ কেজরিওয়াল বলছেন যে পিসি ভোটের পরে জেলে চলে যাবেন দু মাসের মধ্যে, আমি লিখে দিচ্ছি। অরবিন্দ কেজরিওয়াল নিজে বলেছেন জেল থেকে বেরিয়ে। যখন পিসি জেলে চলে যাবেন বলে অন্য নেতারা বলছেন ইন্ডিজোটের, তো কি বাবা আমি কেন আমি কেন ফালতু ঝামেলায় যেতে যাব? মানে দিদি থাকাকালীনই কিছু হচ্ছে না, আবার ওনারা জেলে চলে গেলে তাহলে তো ধোঁয়া দেখতে হবে, কেউ তো বাঁচাতে পারবেন না, আবার সিবিআই এনকোয়ারি হয়ে গেলে আমি কেন ফালতু ঝামেলায় যাব? তবে আবার মনে হয় এই যে শিক্ষাটা এসছে, এখনো কেউ কেউ উসখুস করছেন, বাতিকটা বেশি তাদের খানিকটা দেখানোর চেষ্টা হচ্ছে, পড়বেন বুঝবেন ঠেলা বেলা হলে একটা ঘটনা ঘটুক না শুধু। আমি নিশ্চিত যদি কোথাও রক্ত ঝরে, যদি একটা মার্ডার বা কিছু হয়ে যায়, সেই কেসে সিবিআই হবেই হবেই হবেই। সুতরাং সাবধান যারা এখনো ভাবছেন যে ও দিদি যান ভোগে যাবেন। তবে অনেকের মধ্যে সেই শিক্ষাটা এসছে, আমি আরামবাগেও দেখছি অনেকের ক্ষেত্রে শিক্ষাটা এসছে। ও বল দরকার নেই বাবা, ও ভোট দেবো দিয়ে দেবো, দল বলেছে কাজ করতে, তৃণমূল কংগ্রেসেরই দল বলেছে কাজ করতে, আমার সঙ্গে অনেকের কথাও হয় জানেন তো, তো বলেছে দল বলেছে কাজ করতে যাবো, বুথে থাকবো, এজেন্ট বসতে বলেছে বসবো, কোনো ঝামেলাতে যাবো না, কোনো তর্কাতর্কে যাবো না, কোনো বিতর্কে যাবো না, আমি ফালতু কেসে জড়াতে যাব না। আর তারাও বুঝতে পারছেন দলটা বেশি দিন থাকবে না, ক্ষমতা বেশি দিন থাকবে না, কিন্তু আমাদেরকে তো বাঁচতে হবে, আমাদেরকে থাকতে হবে, তো কেন আবার নতুন করে কেস খেতে যাব? সুতরাং এবার কিন্তু প্রচুর সাবধান হয়ে গেছে, প্রচুর সাবধান হয়ে গেছে অনেকে। তো এবং গতকালকের যা কথা বলেছেন, এর জেরে তো ভোট পাল্লা তো ওদিকে চলে গেছে, তাহলে বুঝতেই পারছেন হাওয়া খুব খারাপ। সুতরাং বাবা ঝামেলাতে যাওয়ার কোনো দরকার নেই। আর সেই জন্যই বলছি আগামীকালকের ভোট কিন্তু ব্যারাকপুরটার দিকে আমরা একটু চিন্তায় আছি। বাকি যে কেন্দ্র, বাকি যে ছটা কেন্দ্র বলছি, বনগাঁ, হাওড়ার দুটো, হাওড়া এবং তবে ওই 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 চৌধুরী কার নাম বললাম, ওকে কিন্তু মার্ক করতে হবে, আর উলুবেড়িয়া আর আমাদের হুগলি তিনটে। আমার মনে হয় না বিরাট কিছু আগামীকাল গন্ডগোলের কোনো ব্যাপার আছে। কালকের ভোট কিন্তু খুব ভালো হবে, আর ভালো ভোট হোক সেটা আমরা চাই। আর শেষে আমি আরো একবার সাবধান করে দিই যারা ভাবছেন যে গন্ডগোল পাকাবো, যদি ঝামেলায় ফেসে যান আপনি ফাঁসবেন, দিদি বাঁচাতে পারবেন না। এত তো উদাহরণ দেখছেন, শাহজাহানকে বাঁচাতে পারেননি। সুতরাং সাবধান হন, মানুষকে তার ভোটটা দিতে দিন, ভোটের পরেও যাতে ভালো করে বাঁচতে পারেন, অন্তত সেই ছেলে মেয়েদের কথা ভেবে একটু একটু ভালোভাবে থাকুন, একটু ভদ্রতা বজায় রাখুন, নাহলে বুঝবেন, তখন বলবেন শফিকুল বলেছিল বটে, ফালতু ঝামেলায় জড়াতে গেলাম। দর্শক কি বলবেন? ঘেঁটে লাট দিদি একটা মন্তব্যই। আর আরো যে দুটো কালকের পরে আরো যে দুটো দফা হবে, দফা রফা হয়ে যাবে তৃণমূল কংগ্রেস। কি ভুল করেছেন এই এই মন্তব্য করে মমতা ব্যানার্জি, বুঝবেন। যা বলার দর্শক বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।